আরে এই দাঁড়াও, কি ব্যাপার, তুমি আমাকে ধাক্কা কেন মারলে?
স্যার ছোট মানুষ তো, হঠাৎ করে আপনার শরীরে লেগে গেছে, মনে কিছু করবেন না, সরি স্যার।
ও আচ্ছা তাই না? এই তোমাদের দুইটাকে দেখে আমার সন্দেহ মনে হচ্ছে, আমি তোমাদের চেক করতে চাই। দেখি তোমাদের ব্যাগটা দাও। এই তোমার ব্যাগটা দাও।
স্যার এই ব্যাগে কিছুই নেই, আমার কিছু কাপড়, আমি লোন নিতে যাব।
এই ব্যাগ দাও।
কাপড় তো
দিতে বলেছি না?
অযথা সময় নষ্ট করছে। হ্যাঁ দেখছেন স্যার, কিছু নাই।
ঠিক আছে। এই মেয়ে, তোমার ব্যাগটা দাও।
আরে ও তো ছাত্রী, ওর ব্যাগে কি থাকবে?
এই শাট আপ, তুমি বেশি কথা বলো।
অযথা সময় নষ্ট করছে।
জি স্যার। স্যার হ্যাঁ স্যার, এক মিনিট স্যার। এই ব্যাগটা ধরাও, এইখান থেকে এক পাও নড়বে না, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে স্যার।
স্যার স্যার জি স্যার।
এই তুই এত জায়গা থেকে পুলিশের সাথে কেন তুই ধাক্কা খাবি জানোস না পুলিশ আমাদের শত্রু? এই এক কাজ কর, তাড়াতাড়ি টাকা ঢোকা, টাকা ঢোকা। পুলিশ আমার আগে টাকা ঢোকা, তাহলে তোকে কিন্তু মেরে ফেলবো। আর শোন, এ কথা শুধু পুলিশ জানে, তাকে তোকেও মারবো, তোর বাবা মাকে মেরে ফেলবো।
কি বললেন স্যার? স্কুল ড্রেস পরা মেয়ে? আরে হ্যাঁ হ্যাঁ স্যার, এমনই একটা মেয়েকে আমি আটক করেছি। জি স্যার, আমি খুব ভালোভাবে চেক করছি। ওকে স্যার, ঠিক আছে। আচ্ছা বুঝতে পেরেছি, তোমার ব্যাগটা চেক করতে চাইছিলাম, দাও ব্যাগটা দাও।
স্যার ব্যাগে কিছু নাই তো?
ব্যাগে কিছু নেই কি না নেই সেটা আমি বুঝবো, তুমি একদম চুপ থাকবে। কিছুই তো নেই, নাও।
স্যার বললাম না ব্যাগে কিছুই নেই, অযথা আমার মেয়ের স্কুলের সময়টা নষ্ট করলেন, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, যাও।
ঠিক আছে চল।
স্যার, স্যার একটা কথা বলার ছিল।
আরে কে আপনি? আপনি আমাকে কি বলতে চান?
স্যার, কিছুক্ষণ আগে আপনি যে লোকগুলোকে চেক করতেছিলেন ওরা তো জাল টাকা পাচারকারী।
আরে তুমি কি যাতা বলছো? আমি ওদেরকে খুব ভালোভাবে চেক করেছি, ওদের কাছে কোনো টাকা পয়সা নেই।
স্যার, আমি নিজের চোখে দেখেছি, আপনি যখন ইম্পর্টেন্ট কথা বলতেছিলেন ফোনে, তখন তারা এই ব্যাগ থেকে ওই ব্যাগ টাকাটা ট্রান্সফার করেছে।
তার মানে আমি ফোনে কথা বলতে যাওয়ার সময় ওরাই টাকাটাকে ট্রান্সফার করেছে। এইবার বুঝতে পেরেছি, এত সময় নষ্ট করলে চলবে না, ওদেরকে ধরতে হবে। তুমি আমার সাথে চলো, এসো।
স্যার হেল্প মি, এটা কি স্যার?
হেল্প মি, তার মানে? আরে এই দাঁড়াও, ও আচ্ছা, তার মানে এই ঘটনা ঘটেছে তাই না? এই মেয়েটা আমার কাছে হেল্প চাইছিল, আর যেটা আমি কিনা বুঝতেই পারিনি। আচ্ছা ঠিক আছে, এক মুহূর্ত দেরি করা যাবে না, তাহলে হাতছাড়া হয়ে যাবে, মেয়েটারও বিপদ হয়ে যেতে পারে।
হ্যাঁ স্যার, তাড়াতাড়ি চলুন।
এসো।
এই এতক্ষণ যা বললাম মনে থাকে যেন, আর সোজা নিয়ে যাবো, কোনো দিক এদিক চাবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তাও আপনি আমার মায়ের
চল।
এই দাঁড়া, কিরে কোথায় যাচ্ছিলি?
কিছু করে।
হ্যাঁ,
স্যার লোন দিতে কাপড় নিয়ে।
লন্ডিতে তাই না? চুপ কর, দে ব্যাগ দে।
জি। আর নাই তো কিছু, চেক তো করছেনই স্যার।
আরে দে, কিছু নেই না? জাল টাকা। এই তোর এত বড় সাহস, তুই আমাদের চোখের সামনে দিয়ে জাল টাকা পাচার করছিলি। আরে তোকেই তো আমরা হন্য হয়ে খুঁজছি রে। তোদের মতো স্মাগলারদের জন্যই না বাংলাদেশের আজকে এত মুদ্রাস্ফীতি হচ্ছে, শুধুমাত্র তোদের মতো হারামিদের জন্য দেশের মানুষ আজ না খেয়ে মরছে। কি ভেবেছিস? হ্যাঁ, স্কুল ছাত্রীকে দিয়ে এই জাল টাকা পাচার করাবি আর আমরা কিছুই বুঝতে পারবো না? এই শুন, পুলিশকে না জনগণই সহায়তা করে, কারণ জনগণের নিরাপত্তা এই পুলিশেই দেয়। আর তোকে আমি হাতে নাতেই ধরে ফেললাম। তোর এত বড় সাহস, তুই কিনা জাল টাকা পাচার করিস? তার মানে শুধু তুই না, তোর সাথে আরো লোক আছে যারা কিনা এর সাথে জড়িত আছিস। তোদের পুরো গ্যাংটাকে আমার ধরার দরকার ছিল, আর যার কারণে আমি ডিউটিরত অবস্থায় এখানে ডিউটি করছি। তোরা কিনা স্কুল ছাত্রীকে অপহরণ করে তাদের ব্যাগের মধ্যে জাল টাকা ঢুকিয়ে পাচার করিস, তাই না? এই সমস্ত সাধারণ মেয়েদের, স্কুল ছাত্রীদেরকে অসহায়ত্বের সুযোগ নিয়ে তাদের উপর বোঝা চাপিয়ে দিস যে কাজ না করতে পারলে তাদের নামে কিছু একটা করে ফেলবি, তাই না? তোদের এত বড় সাহস, তোদের এবার বুঝাবো থানায় নিয়ে গিয়ে জাল টাকা পাচার করার পরিণাম কি হয় সেটা থানায় গিয়ে বসে তারপর টের পাবি। চল এবার থানায়। আর হ্যাঁ, তুমি আমাদের সাথে এসো, আপনি আসুন, আপনাকে সরকার থেকে আমি পুরস্কার পাইয়ে দিব। চল।